নদিয়ার তেহট্টের মালিয়াপোতায় পার্টি অফিস উদ্বোধনে এবং জনসভা করতে এসে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে একযোগে কটাক্ষ সিপিএম নেতা সায়ন ব্যানার্জির। এদিন জনসভায় বক্তব্য রাখতে গিয়ে সায়ন ব্যানার্জি জানান, ওই দুই ফুলের অত্যাচার থেকে বাঁচতে মানুষ আমাদেরকে বেছে নেবে। 26-এ এই সরকার বিদায় নেবে। এসআইআর এর ফলে বিজেপি এই রাজ্যে সরকার তো দূরের কথা, বিরোধী দলও থাকবে না। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন সায়ন ব্যানার্জি। এসআইআর এর প্রসঙ্গ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সায়ন জানান, তৃণমূল আর বিজেপি এসআইআর এর নামে হিন্দু মুসলমান করতে চাইছে, আমরা তা করতে দেব না।
দিন, উত্তর দিন। যে বা যারা মনে করছেন, যে বা যারা মনে করছেন যে এসআইআর এর বিরুদ্ধে নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লড়াই করেছিলেন, রাজনৈতিক সমীকরণ পাল্টে দেয়া যেতে পারে, কিন্তু ইতিহাস বদলে ফেলা যায় না। 99 সাল অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, কংগ্রেস ভেঙে সদ্য তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে। আপনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সময় অটল বিহারী বাজপেয়ীকে নিজের মায়ের হাতে বানানো মালপোয়া খাইয়ে বিজেপির কোলে দুলতে দুলতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, রাজ্যের মানুষ ভুলে যায়নি। ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরেও বিজেপি নামক বর্বর দলকে যেখানে যেখানে প্রত্যাখ্যান করা হয়েছে, আপনি তৃণমূল কংগ্রেস তৈরি করবার পরে সর্বপ্রথম জোট করেছিলেন সেই বিজেপির সাথে। 2002 সাল গোটা গুজরাট জুড়ে যখন দাঙ্গার রক্তে লাল হয়ে যাচ্ছে, আপনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সময়তে বিজেপির সাথে জোট সরকার চালিয়েছেন কেন্দ্রে। সাথে বলছি, দলের তরফ থেকে বলছি, মঞ্চ থেকে বলছি, সরকারে আসা তো ছেড়ে দিন, 2026-এ এই এসআইআর এর গুঁতোতেই বিজেপি আর বিরোধী দলও রাজ্যের বুকে থাকবে না, এটুকু কান খুলে শুনে রেখে দেন। শুনুন, এসআইআর এর মধ্যে দিয়ে মৃত ভোটার যদি বাদ দিতে চায়, স্থানান্তরিত ভোটার যদি বাদ দিতে চায়, তা welcome. কিন্তু এসআইআর দিয়ে যদি নাগরিকত্বের পরিচয় করতে চায়, এসআইআর দিয়ে যদি নাগরিকত্ব যাচাই করতে চায়, আমরা তার বিরোধিতা করব। কিন্তু আবার বলছি, তৃণমূল এবং বিজেপি আসলে এসআইআর এর নামে একটা ধর্মীয় উন্মাদনা করতে চাইছে, হিন্দু মুসলিম করতে চাইছে, আমরা তা করতে দেব না। যে তৃণমূল ভোটের আগে বলে যে মুসলিমদেরকে রক্ষা করবে, তারাই তামান্নাকে খুন করে, তারাই আনিস খানকে খুন করে। আর বিজেপি আসলেই গোটাটাকে একটা হিন্দু মুসলিম করতে চাইছে, এ আমরা করতে দেব না। বিজেপি বলছে হিন্দুদেরকে রক্ষা করবে, উদ্বাস্তু মতুয়া, উদ্বাস্তু বাঙালি হিন্দু সবচেয়ে বেশি বিপদে পড়বে, মিলিয়ে নেবেন আমাদের।
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.